সাবস্ক্রাইবার ভিক্ষা করে আসে না, সিস্টেম বানালেই সাবস্ক্রাইবার নিজে থেকেই আসে। ভিডিও ভালো তাও সাবস্ক্রাইবার করে না কেন? ভিডিও টপিক আজকে সম্পূর্ণ আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রিয় দর্শক, সাবস্ক্রাইবার বাড়াতে আপনাদের কিন্তু সবার প্রথমে আপনার এইগুলো কিন্তু জানতে হবে। প্লিজ সাবস্ক্রাইবার গাইজ, এই ভুলটা কিন্তু আপনারা সবসময়ের জন্য সবার প্রথমেই করেন আপনারা, যে কারণে আপনাদের কিন্তু সাবস্ক্রাইবার হয় না কোনো দিনের জন্য। সবার প্রথমে আপনাদেরকে যে টেকনিক্যাল মানে আপনাদের যে আইডিয়াটা নিয়ে বলতে হবে, সিম্পলভাবে এটাই বলতে হবে যে আপনাদের এটা আমি আপনাদেরকে এক্সাম্পল বোঝাই। এই ভিডিওটা যদি কাজে লাগে, পরের ভিডিওগুলো মিস করতে না চাইলে সাবস্ক্রাইবার করুন এবং এই টপিকের পার্ট 2 পেতে সাবস্ক্রাইবার করে রাখুন। তাহলে কিন্তু আপনাদের এইভাবে যদি বলেন তাহলে কিন্তু তারা অবশ্যই আগ্রহ থাকবে, আচ্ছা এর পার্টও আছে, সাবস্ক্রাইবার করি, এইভাবে করবেন। প্লিজ সাবস্ক্রাইবার গাইজ, এইভাবে করলে কিন্তু কখনো যেন সাবস্ক্রাইবার পাবে না। এবং আমাদের প্রিয় দর্শকদের এমনভাবে বলতে হবে, ভিডিওটা সুন্দরভাবে বানাতে হবে। আমাদের যে টপিকটা থাকবে, ভিডিওর যে টপিক থাকবে, সেই টপিকে কিন্তু একই টপিকে একই রিলেটেড ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিনের জন্য। ইউটিউবে যেতে হবে, ইউটিউবে গিয়ে আমার যে টপিকের ভিডিওটা, সেই টপিকের ভিডিওটা কিন্তু পার্ট 2 পায় আমাকে আপলোড করতে হবে। আদার্স ভিডিও যদি আমি বললাম আপনাদেরকে যে আজকের ইউটিউব ভিডিও আপনাদের সম্পূর্ণ ভাইরাল হয়ে যাবে, আপনারা সাবস্ক্রাইবার করে রাখুন, তাহলে কি আপনি সাবস্ক্রাইবার করবেন? করবেন না। আপনাকে সাবস্ক্রাইবার করতে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে সাবস্ক্রাইবার করুন। আপনি কি সাবস্ক্রাইব করবেন? করবেন না। আপনার যদি ভিডিওটা ভালো লাগে, আপনার ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই ভিডিওটা যদি আপনাদের হেল্প হয়, তাহলে কিন্তু আপনি সাবস্ক্রাইবার করবেন। হ্যাঁ, আপনি যদি ভাবেন যে এ যে ভিডিওটা ছাড়লে আমার লাভ হয়েছে, পরের ভিডিও নিশ্চয়ই ভালো কিছু ছাড়বে দেখানোর জন্য, একই ক্যাটাগরি একই রিলেটেড, তাহলে কিন্তু সাবস্ক্রাইবার করবে। সে কিন্তু আসলেই কিন্তু সাবস্ক্রাইবার করবে না। সবার প্রথমে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কিন্তু আপনাদের ফেক। যদি বলেন কেন, 10,000 ভিউজটা কিন্তু আপনি আনতে পারবেন, কিন্তু 10,000 জন কি সাবস্ক্রাইবার করবে? 100 জন সাবস্ক্রাইবার করবে। 10,000 জন কিন্তু আপনাকে কোনোদিনের জন্য সাবস্ক্রাইবার করবে না। তাহলে সাবস্ক্রাইবার বাড়াতে গেলে সবার প্রথমে কিন্তু অডিয়েন্সকে ভালোবাসতে হবে, অডিয়েন্সকে দেখাতে হবে, অডিয়েন্সের ভিডিও বানাতে হবে, অডিয়েন্স কি চাইছে তাদের রিলেটেড ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু সাবস্ক্রাইবার করবে। সাবস্ক্রাইবার কিন্তু হাতে গোড়া নয়, ভাবছেন যে সাবস্ক্রাইবার আমি হাতে গড়বো, সাবস্ক্রাইবার সংখ্যা না, সাবস্ক্রাইবার বিশ্বাস দরকার। ভিডিওটা আমাদের ভালো না হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার কোনোদিনের জন্য বাড়বে না। ওকে প্রিয় বন্ধুরা, আশা করছি এই ছোট্ট ছোট্ট কথাগুলো আপনাদের কাছে কাজে লেগেছে, আপনাদের কাছে মনে হয়েছে যে আমি আপনাদের কি বোঝাতে চাইছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে যে আপনারা কিভাবে আরো ভালো করে বেশি বেশি করে সাবস্ক্রাইবার নিয়ে আসবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।